চলো তো দেখি ভাই এই ঘরে কি আছে, কিছু পাওয়া যায় কিনা ভালো কিছু। আরে আরে টাকলা চলে এসেছে, আরে টাকলা, আ আরে ভাই টাকলায় চোখ বন্ধ করে কয় কি, আরে কি খুঁজ তুই, আরে আল্লাহ রে, আর পারলাম না, এগুলো পরিষ্কার করতে কইছিস, আমি কি তোর চাকর নাকি যে আমি পরিষ্কার করবো? হুম, আবার রাগ দেয় আমার, ওরা আল্লাহ আল্লাহ। তো কি অবস্থা সবার, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা খেলতে যাচ্ছি Evil Neighbour 3। তো গেমটি খুবই ইন্টারেস্টিং এবং ভয়ানক হতে চলেছে, তো তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তো চলো গেম প্লে শুরু করা যাক। তার আগে সাবস্ক্রাইব করতে ভুলবে না, এবং আজকের থেকে আমরা এই চ্যানেলে অনেক ধরনের গেম খেলবো, আর তোমরা বলে যাও কি কি গেম খেলা যায়। তো চলো গেম প্লে শুরু করা যাক। তো ভাই গেমের শুরুতে আমরা একটা বাসে আছি, আর আজকের আবহাওয়াটা ভাই খুব সুন্দর লাগতেছে। আর আমি বাসে একা একা নয়, I think আমার বাসা শহরের একদম শেষে, তাই আজকে ভাই দিনটা খুব সুন্দর। বাট এইটা কেটে রে ভাই, ওরে ভাই কি টাকলা রে ভাই, ভাই টাকলা ভাই জোরে কে ফেলেছে, শুনে ফেলছি কিনা আল্লাহ জানে ভাই, আর জানি না ভাই। এখন এসে যদি মাইর দেয় খবর হয়ে যাবে ভাই। আচ্ছা পিছে দেখতে পাচ্ছি না আর এখন আর সেই লোকটাকে, আচ্ছা আশা করি চলে গেছে, কিছু কবে না ভাই, একটু জোরে করে ফেলাইছি ভাই। যাই হোক এটা আমার বাসা ভাই, এখন আমি চলে যাব। আরে কাকাটা চলে গেছে, ওরে আল্লাহ সাইরে দেন কাকা, ওরে
Many months later.
আরে ভাই এটা আমি কোথায় ফাইসে আছি রে ভাই, বুঝতে পারতেছি না, ডাস্টবিন না কি এটা কি ভাই, আমি কোয়ানে ফাইসে, ও আল্লাহ রে ভাই, ওরে সেই টাকলা কাকা ভাই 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 মাফ করে দে ভাই, জাতি দে ভাই আমার, আমি ভাই আর কব না তোরে কিছু ভাই, একবার টাকলা কইছি বলে ভাই কোথায় আটকায় নিয়ে চলে এসে ভাই, কি ঝামেলাজনক কাকা রে ভাই, কি কি খারাপ কাকা ভাই, তোরে আমি খবর করে দেবো দাঁড়া, তুই আমাকে ধরে নিয়ে আসলি না, তুই মাইর দিলি না, তোর খবর আছে। ওরে বাবারে চলে আইসে আমার, বাপ রে বাপ, তাড়াতাড়ি ভাগ রে ভাগ, নাহলে আবারও মাইর দিবে বাবা রে বাবা, তোর খবর আছে ভাই, তোর আজকে আমি একেবারে গুষ্টি মুষ্টি সব চিনাই দেবো, তোর গুষ্টিতে কেটে কেটে আছে, কোথায় কোন জায়গায় আছে সব চিনাই দেবো তারা। শালা টাকলা উপর দিয়ে সম্পূর্ণ দেওয়া যাচ্ছে, কি টাকলা বাবা, মানে মানে কি মাথায় মাখছিস আর চুল টুল সব পড়ে গেছে তাই না রে ভাই। যাই হোক ভাই, আমাদের এখান থেকে খুব তাড়াতাড়ি বেরোতে হবে ভাই। কত সুন্দর স্কুল দিয়ে আসতেছিলাম ভাই, কি দুর্ঘটনা ঘটে গেল আমার সাথে। এইখানে ভাই কিছু কি আছে ভাই? কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। কিন্তু ওই পাশে ভাই একটা টায়ার আছে। আচ্ছা ভাই আমরা গাড়ি দিয়েই তো পালায় যেতে পারি, আমাদের তো এখানে গাড়ি ছিল, ওখান থেকে গাড়ি নিয়ে এক দৌড় দিয়ে পালা যাবো, তাতে কোনো সমস্যা নাই। আর তো আমরা এখানে হালকা পাতলা দেখি টাকলা কাকার ঘর বাতি কেমন ভাই, এখানে কিছু কি আছে রে দাদা? কিছুই তো নাই, কি ভাঙাচোরা টিভি চালায় ভাই কাকায়, খয়রাতি মনে হয়। যেরকম গাড়িটা দেখতে খরমা, সেরকম টিভিটাও দেখছি খরমা ভাই। ও ভাই ম্যাপ পাইছি, ম্যাপ দিয়ে কি করবো কিছু জানি না আমি। আমি তো এখন গাড়িতে ভাই পলান দেবো, কোনো কাজ নাই ভাই। আমরা এখন গাড়ি নিয়ে আমার বাসায় যাবো ভাই। এই টাকলা কাকার বাসায় থাকে কোনো আমার কোনো ইচ্ছাই নেই ভাই, কোনো ইচ্ছা নাই। চলো আমরা এখন যাই।
আর এই যে দেখো ভাই, এই গাড়িটা দিয়ে এখন আমরা দেবো পলান, কোনো বিষয় না। হ্যাঁ রে ভাই, আরে কি কয় ভাই, এতগুলা জিনিস লাগবে বলে, তার ভিতরে আমরা ম্যাপ তো পাইছি। আর এখানে ভাই একটা কুত্তা ভাই, এই কুত্তার কাছে গেলে ভাই চিল্লান দেবে আর আমার বাসটা মারা যাবে, কাকায় চলে এসে এখানে ধরে ফেলাবে, সেজন্য এদিক থেকে ঘুরে যেতে হবে বুঝছো। আর ভাই গাড়িটা এখন ঠিক করতে হবে, কি খরমা গাড়ি ভাই। এখানে ভাই আমরা গ্যাস সিলিন্ডার can দেখতে পাইছি। ও ভাই এখানে এক্স আছে, আর ওই পাশে তো ভাই আমরা টায়ারও দেখতে পাইছি ভাই, কত কিছু একবারে পেয়ে গেলাম। মানে এ কোনো বিষয় যে ভাই টায়ারটা দেখছো। আর এখানে আর কিছু আছে ভাই? আর কিছু নাই। চলো আমরা এখন এক্স নিয়ে কি করব জানি না ভাই, দেখা যাক এক্স নিয়ে কি টাস্ক আছে এখানে। ভাই কিছু কি আছে ভাই? কিচ্ছু নাই, কিচ্ছু এখানে দেখতে পাচ্ছি না। আর এখানে ভাই বড় একটা ইলেকট্রনিক মাইক্রোস্কোপ বসায় থোয়া ভাই, কি জানে কেটা কি করে আল্লাহ জানে। তো চলো ভাই আমরা এক্স দিয়ে কি করব দেখা যাক। ওই যে ভাই দেখো টাকলা কাকা এখানে হাতুড়ি দিয়ে কি বাড়াবাড়ি করতেছে আল্লাহ জানে ভাই। তো আমরা এটা কি ভাঙতে পারবো? হ্যাঁ ভাই, এটা না ভাঙলে ভাই আমরা পলাতে পারতাম না। এই কুত্তাটা ভাই ধাও বুদ্ধছে ভাই, এই কুত্তা মুত্তা ভাই ভাল লাগে না তার জন্য ভাই। তো এখানে গ্যাসোলিন can আছে, আর আমরা ওখানে দেখেছিলাম হচ্ছে গিয়ে মানে টায়ার দেখেছিলাম। আর চলো ভাই, এটা কি রে ভাই? ও ভাই এখানে তো ব্যাটারিও পেয়ে গেছি ভাই, মানে এত সোজা ভাই, এই সব সোজা সোজা জায়গায় ফেলায় থুয়ে দিছে ভাই টাকলা কাকা, এ তো গ্রানি সেও বোকা ভাই। আর তোমরা কারা কারা গ্রানি গেমপ্লে দেখতে চাও সেটাও বইলো ভাই, আমরা সেটাও আনবো, কোনো সমস্যা নাই। আর ভাই টাকলা কাকা কই গেলা তুমি? তোমার টাক ফাটায় দেবো টায়ার দিয়ে। কই গেলা রে বাবা, ভয় পাইছে ভাই টাকলা কাকাই, ভয় পাইছে বুঝছো। তো চলো আমরা এখন কি করবো ভাই, অনেক কিছুই পেয়ে গেছি, গ্যাস সিলিন্ডার পাইছি, টায়ার পাইছি, ব্যাটারি পাইছি, আর এক্সও পেয়ে গেছি, আমাদের ম্যাপও পেয়ে গেছি ভাই, সবই তো পেয়ে গেলাম। এখন ভাই জাস্ট টেপটা লাগে, এখনো টেপটা পাই নাই, টেপটা কি কাজে লাগবে তাও আমি জানি না। তো এখানে ভাই আমরা দেখতে পারতেছি আমরা এখানে ব্যাটারি পাইছিলাম, তো সে ব্যাটারিটা আমরা এখন নিয়ে এখন যাই।
চলো ভাই, আমরা ব্যাটারি নিয়ে।
আর এই কুত্তা ভাই ডাকা শুরু করে দিতেছে, আরে কি ঝামেলা হয়ে গেল, এমনি চলে আসবে ভাই কাকাতে। আরে বাপরে, ওই দেখো ভাই কাকা তো এই গাড়ির ধারে কি করতেছে ভাই, আমার গাড়িটা নষ্ট করতেছে নাকি? এ ভাই যদি কাকাই গাড়ি নষ্ট করে না, আমি শিওর ওই হাতুড়ি নিয়ে ওর কাকার মাথায় ফাটায় হালাবো বুঝছো ভাই। এখানে ভাই কাগজের টুকরো কি কি লেখা ভাই, ওসব আমাদের দরকার নাই। কাকা ওই পাশে আছে, তো আমরা ভাই এই পাশটা একটু খুঁজে টুজে দেখি, আর এই পাশটা ঘুরে টুরে দেখি ভাই কিছু পাওয়া যায় কিনা। আর কাকা কি ওই পাশে দিয়ে এদিকে আসলি ভাই, এখন কাকার মাথায় ব্যাটারি মেরে দেবো জানো। এই ব্যাটারি ভার কত আমার নীতি কষ্ট কষ্ট হচ্ছে, তোমরা তো খালি দেখে মজা নিতেছো, আমি যে কোন ঝামেলায় ফাইসে গেছি তা তো আর তোমরা বুঝতে পারতেছো না। হ্যাঁ ভাই আমরা এখন এটা লাগাই দিই ভাই, হ্যাঁ ভাই এখানে ভাই লাগাই দিব। আরে লাগ রে ভাই, আর হ্যাঁ এই তো ঠিক আছে। আর কি ভাই ওখানে কি ডিস্টার্ব দেখা দিল রে ভাই রে ভাই, ওখানে এখন টেপ লাগানো লাগবে। আর এই কুত্তা ভাই পিছে লাগে রইছে। আর এই যে আমরা এখন গ্যাস সিলিন্ডার ক্যানটা নিয়ে একেবারে পেট্রোল ভরে দেবো গাড়িতে।
আর তারপরে আমাদের খালি কস্টেপটা লাগে, সেই কস্টেপটা আমাদের খুঁজতে হবে আর কি। এই কস্টেপ খুঁজতে কই যে পাবো আল্লাহ জানে ভাই। এই কস্টেপ খুঁজতে 300-400 বছর লাগে কিনা আল্লাহ জানে। ওরে বাবা কাকাই চলে আসে, ওরে টাকলা কাকাই পিছে পড়েছে, ছেড়ে রে। যাই হোক ভাই, চলো এখন আমরা ভিতরের দিকে যাই। টাকলা কাকা পিছে পড়ছে আর আমরা এখন এই জায়গাটা খুঁজবো, বুঝছো? এখন আমাদের খালি এই জায়গাগুলোই খোঁজা বাকি, সেজন্য এই জায়গাগুলো ভালো করে খুঁজতে হয়তো আমরা টেপটা পায়ে যাব, কোনো সমস্যা নাই ভাই। চলো আমরা একটু খুঁজে দেখি। টাকলা কাকা যখন তখন এই জায়গায় চলে আসতে পারে, আর এই জায়গায় আসলে ভাই শিওর মারা খাবো, এটা 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। কারণ এই জায়গাতে পালানোর কোনো জায়গাই তো নাই রে ভাই, তো মারা কেন খাবো না? সেজন্য এই জায়গায় বেশিক্ষণ থাকা যাবে না ভাই, একটু একটু করে এসে খুঁজে যেতে হবে। আর এই জায়গাটা কাটিং মারতে হবে, না হলে টাকলা কাকা কখন এসে দেখা যাবে একেবারে মাথাটা তা। ওই যে দেখো ভাই কেবল গেল টাকলা কাকা ওই জায়গায় ভাই, দেখছো কি টাইমিং, আমাদের আইকিউ লেভেল যে ভাই দিনে দিনে কই যে যাবে আর বুঝতে পারতাছি না। তোমরা যারা আমার technique 909 চ্যানেলটা দেখছো তারাও সাবস্ক্রাইব করে দাও, আর যারা এই চ্যানেলে ভিডিওটা দেখছো তারাও সাবস্ক্রাইব করো তাড়াতাড়ি। তো চলো আমরা এখন খুঁজে দেখি। আরে ভাই এখানেই তো টেপটা দিয়ে দেয় ভাই, আজকে দিতেছে না কেন বুঝতে ভাই। টাকলায় চলে আসে, আর টাকলা ধরিস না আমারে, তাড়াতাড়ি লুকাও ভাই। ওরে বাবা রে বাবা ভাই, এখানে হাইডের জায়গাটা না থাকলে টাকলা আমার টাক ফাটায় দিত একেবারে। চলো ভালো করে খুঁজে দেখি কোথায় কি পাওয়া যায়, এইসব জায়গা খুঁজে দেখি পাওয়া যায় কি না। টেপটা ভাই, টেপটা দিয়ে দে ভাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে, টেপটা দিয়ে দে। আরে দূর কোসন মাথায় এইসব, ওরে ভাই টাকলায় চলে আইছে, মারা খাইছি রে, ওরে টাকলায় ধরে ফেলা। না আমি তোমার ময়লা পরিষ্কার করতাম না রে আল্লাহ। দেখো ভাই ময়লা পরিষ্কার করতেছে, আরে আল্লাহ আমি কি তোর চাকর রে ভাই, আমি তোর ময়লা পরিষ্কার করব? আবার রাগে কি তোর রাগে ভয় পাই আমি আল্লাহ। ও
2,000 years later.
আচ্ছা চলো ভাই, আর কি করবো, নাইলে আবার মারবে ভাই। ময়লাটা পরিষ্কারই করে দি ভাই, আর কি করার ভাই। কি দুর্ঘটনা ভাই, এটা কি লাগান যাবে? এটা দেখে যদি বুঝে যায় এখান থেকে আমি ম্যাপ ট্যাপ নিয়ে গেছি, তাহলে আবার এসে কেলানি দিতে পারে ভাই। লাগান তো যাইতেছে না, দেখি কি করি ভাই, ময়লাটাই পরিষ্কার করি, আর কি করবো। জীবনে জীবনে বাসায় বসে ময়লা পরিষ্কার করলাম না, এই কাকার ধরে ফাইসে যায় ভাই, ময়লাটা পরিষ্কার করা লাগতেছে। কেন আমি কইছিলাম ভাই টাকলা কয়ে চিল্লাইছিলাম, আল্লাহ জানে। একটা ও ভাই চলে এসে ভাই, ও তালি মারতেছে ভাই, খুশি হয়েছে আমার উপরে। ওরে বাবা রে, কিন্তু আমি তো খুশি হইনি তোর উপরে, তোরে তা কেলাবো, দাঁড়া কিছুক্ষণ অপেক্ষা কর ভাই, তোরে কেলায় মেরে লাবো। এনে ভাই একটা চাবি পাইছি, আর এই চাবিটা দিয়ে কি এটা খুলবে?
I'm aware this
আর ভাই খুশ, ও ভাই শর্ট গান পাইছি, কই টাকলাই কই, খালি এবার আয়, তোর মাথাটাই একেবারে একেবারে কি করবো তোরে তুই নিজেও জানিস না, শয়তান টাকলা।
like where's that? I sent the last a friend. Favours and
তোর তোর দিন শেষ। আর আমরা এই শটগান নিয়ে ঘুরবো যতক্ষণ কষ্টের না পাবো। এই নে শালার পা মার রে, সি সি ভাই, শটগানের বাটনে ভাই ক্লিক করতে পারিনি ভাই সময় মতো। আল্লাহ রে ভাই, শটগান হাতে থাকা সত্ত্বেও ভাই মারতে পারলাম না। আর কই আটকায় থেকে গেল, আরে শয়তান কাহা। এনে ভাই আমরা স্কুল মানে রেঞ্জ পাইছি, আর রেঞ্জ দিয়ে এখন এটা খুলতে পারবো। আল্লাহ গো ভাই, কি কি ভাই শটগান থাকা সত্ত্বেও মারতে পারলাম না। জানি ভাই তোমরা কমেন্টে উল্টা পাল্টা কবাই এটা দেখে ভাই। ভাই ভাই আমি চাপ দিছি ভাই, বাটনে চাপ লাগে না, দূর গোসুর মাথা। যাই হোক, আমরা টাকলা কাকার মাথা ফাটায় ছাড়বো, কোনো সমস্যা নাই। চলো, টাকলা কাকাই কি করতেছে আমি বুঝতে পারতেছি না, হাতুড়ি দিয়ে বাড়াচ্ছে নাকি কোথাও কোথাও, জানি না আমি ভাই। চলো, এইখানে তো শটগানটা পড়েছিল কই, এই যে দেখো শটগানটা। টাকলা কাকাই বোকা ভাই, শটগানটাও সরায় নাই। এখন দেখাচ্ছি ওর কি খবর করা লাগে। আচ্ছা এই চাবিটা দিয়ে কি দরজা খুলবে? হ্যাঁ খুলে গেছে। আর টাকলা কাকা আইছে, হায় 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 আল্লাহ রে
अब देख तू, अब देख तू, अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे।
ভাই, ফাও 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 ফাও, দুইটা দিন মরে গেলাম আল্লাহ রে। এখন ভাই চাপ হয়ে গেল, গেমটা স্কিপ করতে পারবো তো এখন ভাই। কি একটা দুর্ঘটনা ভাই, কি খেললাম এটা, কসুর মাথা গালি আসতেছে মুখ থেকে এখন। আল্লাহ রে, এই টাকলা কাকার যে কি করবো এখন আমি নিজেও জানি না ভাই। টাকলা তোর অবস্থা খারাপ করতেছি, দাঁড়া শালার পুত্রে। আমি আজকে মানে মেজাজটা এত খারাপ হইতেছে এখন কি আর বলবো ভাই। তাড়াতাড়ি চলো, এই টাকলার বাসটা আমি মারবো আজকে। ওই যে দাঁড়াই রয়েছে না টাকলা, এই নে শটগান, এই নে খারাপ। তুই দুইবার মারছিস আমারে পরাপর, যে গেমে একবারও মারতে পারলি না, এই সময় শটগান পরপর দুইবার মাইরে দিছি। সেই শটগানের খোপে আমি দুইবার বাঁশ খাইলাম ভাই। তাড়াতাড়ি চলো, আমাদের টেপটা এটা ভালো করে তাড়াতাড়ি খুঁজতে হবে টেপটা ভাই, কই আছে ভাই টেপটা দিয়ে দে রে ভাই, বুঝতে পারতেছি না ভাই। এই জায়গাটা বাকি ছিল, এই জায়গাটা ভালো করে খুঁজে দেখি ভাই পাই কিনা ভাই। আর তার ভিতরে এখন আমার কাছে শটগান আছে, এখন যদি আসে না তাহলে একেবারে মাথা ফাটাই দেবো। এমনি দুইবার মরার পর মেজাজ টেজাজ খারাপ হয়ে গেছে তো। এই যে চলে এসেছে দেখো ভাই, এই খারাপ রে আর ছাড়বো না ভাই একেবারে, মানে কি যে করবো ভাই সে নিজেও জানে না ভাই। আর কি রে ভাই, ভাই ভাই টেপ পায়ে গেছি রে ভাই, ভাই ভাই টেপ এই জায়গা ছিল রে ভাই, এই যে টেপ পায়ে গেছি, খুঁজে তাড়াতাড়ি এখন পলাও রে ভাই। থাক তুই টাকলা কাকা, তুই এবারে ধরে নিয়ে আসলে না, তোরে আমি পুলিশে দেবো, দাঁড়া কোনো সমস্যা নাই। এই জায়গা ভাই আমি টেপটা লাগাই দৌড় দেবো ভাই। আরে আরে লাগ কোথাও ভাই, লাগে যাচ্ছে প্রায় শেষ। ও ভাই লাগে গেছে। এখন ম্যাপটা নে ভাই, ম্যাপটা নে, ম্যাপটা নিয়ে পলা রে।
ভাই প্রায় আমরা এসকেপের কাছাকাছি চলে আইছি ভাই, এখন জাস্ট গাড়িটা স্টার্ট কর ভাই। ও ভাই বাইকে ছিঁড়ে বাইর হচ্ছে কাকা, কাকা আবার জায়গা গেছে শটগানের বাড়ি খাওয়ার পরেও। আরে কাকা স্টার্ট দে, গাড়ি স্টার্ট দে, পলাও রে পলাও। ওই যে দেখো কাকা ধামড়াবে আবার চিল্লায়ও খারাপ হয়ে। চলো ভাই আমরা পালাই গেছি, হ্যাঁ ফাইনালি। তো ভাই এই ছিল আজকের গেম প্লে ভিডিওটা। তোমাদের কাছে গেম প্লে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে বলবে, এবং আর কি কি গেম প্লে ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট বক্সে বলবে, এবং এই গেম প্লে আর কোনো পার্ট চাও কিনা, যেমন ডোর এসকেপ, বোর্ড এসকেপ ইত্যাদি কিছু চাও কিনা সেটাও কমেন্ট বক্সে বলবে। এবং আজকের মতো গেম প্লে এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি গেম প্লে ভিডিওতে। এবং তার আগে সাবস্ক্রাইব করে দিয়ে যাও আর চ্যানেলটার সাথেই থাকো, তো এই চ্যানেলে অনেক ধরনের ভিডিও আসতে চলেছে। তো আজকের মতো গেম প্লে শেষ করছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।